মানে পুরা ব্রেক ভাই, ইতিহাস ব্রেক করা পাঞ্জাবি ভাই, অল ওভার কাজ করা, জাদ্রসি কাজ করা, ঠিক আছে।
ইতিহাস ব্রেক করে ফেলছেন ভাই। মানে কেমনে ভাই বুঝলাম না। থ্রি লেভেলের পাঞ্জাবি। অল ওভার কাজ করা, অল
পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলো ভাই, মনে হবে না ভাই গরম।
ভাই একদমই সফট এবং অনেক পাতলা।
দেখছেন ভাই, এই যে দেখছেন, দেখছেন ভাই, এই দেখেন পাঁচশো, এই যে হ্যাঁ পাঁচশো ভাই, এই দেখেন এই ভাই পেন্সিল কটন পাঁচশো টাকা, আট হ্যাঁ হ্যাঁ পাঁচ।
ভালো সুন্দর পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা পাঁচশো। হ্যাঁ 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 পাঁচশো। পেন্সিল কটন ভাই এইটা পাঁচশো টাকা। হ্যাঁ
এবার যদি মানুষ কিনতে পারে আমি সেই কাজ করব।
হুম আসলে ভাই পুরো ইতিহাস ব্রেক প্রাইস আজকে।
ইতিহাস ব্রেক করে দেন আপনারা, হ্যাঁ ইতিহাস ব্রেক করে দিবেন যেন মানুষ কিনতে পারে।
মানে আজকে পাঞ্জাবি যে প্রাইস হয়েছে
প্লট দিয়ে দিচ্ছে পনেরোশো টাকা, দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, বিয়াল্লিশশো টাকার পাঞ্জাবি। কেন এগুলোর দাম কত ছিল ভাই আগে?
এগুলো সব দেখছিলাম ভিডিও, বিয়াল্লিশশো আটচল্লিশশো ভাই, প্র্যাকটিক্যাল দেখাই দেন, এই দেখেন আটচল্লিশশো টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার মাধ্যমে বলে দিচ্ছিলাম টোয়েন্টি পার্সেন্ট দিব, বাট এবার করছে কি পনেরোশো টাকা,
বিয়াল এটার দাম ছিল কত? আটচল্লিশশো টাকার পাঞ্জাবি। হ্যাঁ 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 মানে আটচল্লিশ টাকার পাঞ্জাবি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই তার মাল বোম্বের অরিজিনালি, এই যে জাদ্রস, এটা কি কাজ জানেন? কট কাজ বলে, লখনউ কট কাজ।
হ্যাঁ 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 কাবলি।
কত সুন্দর একটা কাবলি, কত সুন্দর একটা কাবলি, কাবলি সেট, not এটা পায়জামা সহকারে কাবলি সেট, জি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
ও ও ওয়াও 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 পায়জামা সহ ছিল হচ্ছে একুশশো পঞ্চাশ।
আমাদের তখন রমজান মাসে শুধু অফার দিচ্ছে ভাই, রমজান আসবে আমি প্রোডাক্টের দাম কমাই দিব, প্রতিযোগিতা লাগাবো, আমার আমাকে দেখে আরো দশজনে করুক।
আচ্ছা আচ্ছা এগুলো হট কেক, এগুলো দেখাই দেই, দেখাই দেই ভাই একটু।
হট কেক, এই এই দেখো অবশ্যই হট কেক ভাই, কাপড় শুধু দেখাই ভাই, ভাই এই মুস্কান কটন, এই লখনউ কটন,
হুম হ্যাঁ হ্যাঁ এগুলো কত করে? ও যে প্রাইস ওখান থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
যে প্রাইস থাকবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। কি নাই মালটার মধ্যে ভাই দেখান তো, যেমন কাপড় ভাই একটু দেখান,
হুম হ্যাঁ। এই সেলিম ভাই, পাঞ্জাবির বাজার নাকি আগুন লাগাই দিয়েছেন ভাই, ইতিহাস
আগুন মানে ভাই পুরো আগুন, পাঞ্জাবির মার্কেট আগুন লাগা দিয়েছি ভাই, পুরো আগুন, ব্রেক মানে পুরা ব্রেক ভাই, ইতিহাস ব্রেক করা পাঞ্জাবি ভাই।
পুরো পুরো ইতিহাস নাকি ব্রেক করে ফেলছেন ভাই, ইতিহাস ব্রেক করে ফেলছেন ভাই, মানে কেমনে ভাই বুঝলাম না ভাই।
কেমনে মানে আপনার মাধ্যমে গত ইয়েতে ভিডিওতে দেখাইছিলাম ভাই, এই বিয়াল্লিশশো টাকার পাঞ্জাবি আপনাকে আপনার মাধ্যমে বলছিলাম কত, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, বিয়াল্লিশশো পাঞ্জাবি বলছিলাম টোয়েন্টি percent discount.
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশের পাঞ্জাবি, হ্যাঁ twenty percent discount দিছিলেন। হ্যাঁ
এবার ভাই ফ্ল্যাট দিয়ে দিচ্ছে পনেরোশো টাকা, দেখেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, বিয়াল্লিশশো টাকার পাঞ্জাবি কেন ভাই, কারণটা কি ভাই, কেমনে কি?
কারণ হচ্ছে ভাই এই রমজান মাসে আরব দেশগুলোতে পণ্যের দাম কমানোর জন্য প্রতিযোগিতা হয়, আমাদের অনার চিন্তা করছে যে সেম জিনিসটা আমরা ইতিহাস ব্রেক করব, মানে প্রোডাক্টের দাম এবার আমরা লাভ করবো না, একেবারে প্রোডাক্ট যে দামে কস্টিং আমরা সেই দামে বিক্রি ভাই, এই তাই বাস্তব জিনিস।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা একদম মানে তাই ওকে
এই যে বাস্তব জিনিস হলো এই পণ্য আপনি গত ইয়েতে দেখাইছেন বা কত টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি করলাম কি এবার ফ্ল্যাট পনেরোশো টাকা, পনেরোশো এই পনেরোশো টাকা যা যায়নি ভাই, এগুলো সব দেখছিলাম ভিডিও, বিয়াল্লিশশো আটচল্লিশশো ভাই, প্র্যাকটিক্যাল দেখাই দেন, এই দেখেন আটচল্লিশশো টোয়েন্টি, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনার মাধ্যমে বলে দিচ্ছিলাম টোয়েন্টি পার্সেন্ট দিব, বাট এবার করছে কি পনেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ পনেরোশো, মানে এখান থেকে যা নিবে এখন পনেরোশো টাকা। এগুলোর দাম কত ছিল ভাই আগে? বিয়াল এটার দাম ছিল কত? আটচল্লিশশো টাকার পাঞ্জাবি। হ্যাঁ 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 মানে আটচল্লিশ টাকার পাঞ্জাবি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। ইতিহাস ব্রেক বলছি না, প্রথমেই বলছি ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক করে দিলাম ভাই।
পুরো ইতিহাস ব্রেক। ওকে, মানে আপনারা চাচ্ছেন যে ভাই এখন পাঞ্জাবির বাজারে যারা আছে সবাই যেন ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সবাই কিনতে পারে ভাই, সবাই কিনতে পারে। আর ওই যে বলছি ইতিহাস ব্রেক ভাই, মধ্যপ্রাচ্যের যে মালগুলো, এই যে এই মালটা ভাইয়া, এই দেখেন এনডি ব্র্যান্ডের, ইন্ডিয়ান এনডি ব্র্যান্ডের একটা ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা, পনেরোশো টাকা।
হুম হুম এনডি ব্র্যান্ডের, হ্যাঁ হুম হুম
এই দেখেন ভাই প্রাইস কত ছিল, বত্রিশশো টাকা, ওকে এখন হলো পনেরোশো টাকা।
বত্রিশশো টাকা, এখন পনেরোশো টাকা।
শুধু তাই না ভাই, এই দেখেন ভাই একটা এই যে মাঙ্গালাম কাতান, হাত মাঙ্গালাম কাতান, হাতের কারচুপি কাজ করা ভাইয়া।
ওকে এই যে মাঙ্গালাম কাতান। আচ্ছা,
কত ছিল ভাইয়া? এই দেখেন পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কত ছিল? এখন কত? মাত্র পনেরোশো টাকা। ওকে।
মানে এই ঈদ প্রোডাক্ট গুলা মাত্র পনেরোশো টাকা। এই দেখেন ভাই আমি পরে আছি এই ধরনের জাদ্রসি কাজ করা ভাইয়া, এই দেখেন জাদ্রসি কাজ করা, দেখেন ভাই সুন্দর না ভাই?
আচ্ছা। হ্যাঁ। ও ও ওয়াও, হ্যাঁ, সুন্দর তো ভাই।
এই যে এই লাইভ প্রাইস দেখেন ভাই তেপ্পান্নশো টাকা, তিন দুশো টাকা, বাহান্নশো টাকা দাম।
হ্যাঁ, দাম পাঁচ হাজার দুইশো টাকা দাম, বাউন্নশো টাকা দাম।
এই যে পনেরোশো, পনেরো বলছি ভাই ইতিহাস ব্রেক, ইতিহাস পুরো ব্রেক করে দেবো ভাই।
এখন কত ভাই? মানে বাউন্নশো টাকার পাঞ্জাবি, মানে বাউন্নশো টাকার পাঞ্জাবি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, যাতে এবার মানুষ কিনতে পারে।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের অনারের ইয়েটা হলো ব্যতিক্রম, যে আমি মধ্যপ্রাচ্যের মতো সম একেবারে যারা পণ্যের দাম কমানোর জন্য প্রতিযোগিতা করে, যাতে আমাদেরকে দেখে অনেকে ফলো করতেছে, লাইভ করতেছে, আমরা এই দেখি এবার কে পারে আমাদের মতো করতে।
আচ্ছা আচ্ছা। হুম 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 রাইট।
মানুষ যদি কিনতে পারে সে কেনার সাধ্য মতো আমাদের প্রাইস দিয়ে দিছে ভাই।
ওকে, এটার দাম কত ছিল ভাই?
এটার দাম আপনার আপনার দেখেন, আমি মুখ দিয়ে বলবো না, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। এটা হ্যাঁ।
এই দেখেন এ বোম্বে কুর্তার মাল, এরকম আমি চ্যালেঞ্জ করে দেবো, বোম্বে কুর্তার মাল, বোম্বের অরিজিনালি।
আচ্ছা আচ্ছা।
এই যে জাদ্রস, এটা কি কাজ জানেন? কট কাজ বলে, লখনউ কট কাজ, লখনউ কট কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মালটার দাম নিপ কটন, এই যে পনেরোশো, ফ্ল্যাট রেট পনেরোশো।
দাম কত ভাই? পনেরোশো ভাই।
এই যে দেখেন ফ্ল্যাট রেট পনেরোশো।
ওয়াও ওয়াও, চমৎকার ভাই।
আচ্ছা আর একটা জিনিস দেখেন ভাই, এ হ্যাঁ পনেরোশো।
এগুলো যা আছে এখানে সব পনেরোশো। ও এরপর এনডি কটন।
এই ভাই এই যে এনডি কটন, খুব নামি দামি একটা ব্র্যান্ড এনডি কটন, কাপড়টাও ভাই পিওর কটন এনডির, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমাদের দেশে রাজশাহী আছে, রাজশাহী কটন আছে, এটা হলো এনডি কটন ইন্ডিয়ান, পনেরোশো টাকা ভাইয়া, পনেরোশো টাকা ভাই।
হুম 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 পনেরোশো টাকা। ওকে।
এই যে একটা মাল আছে ভাইয়া, কলকাতার সুলতানের চ্যালেঞ্জ, যদি অরিজিনাল সুলতানের না হয় আমি জরিমানা দিব এক লক্ষ টাকা।
আচ্ছা, এটা দেখি। কলকাতা,
এই যে এই প্রোডাক্টটা এক লক্ষ টাকা জন্য যদি অরিজিনাল সুলতানের না হয়, এই এই লোগো নিয়ে আসবেন, হ্যাঁ সিরিয়াস, এক লক্ষ টাকা পুরস্কার দিব যদি সুলতান অরিজিনাল না হয়।
কি বলেন, কি বলেন, কি বলেন ভাই, সিরিয়াসলি? মাই গড, এই পাঞ্জাবি
হ্যাঁ এই পাঞ্জাবি গ্লোসি কটন যেটাকে বলা হয়, গ্লোসি কটন।
গ্লোসি কটন।
এই দেখেন ভাইয়া কত রেট ছিল ভাইজান?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো।
পঁয়ত্রিশ, কত দিচ্ছি ভাইয়া? পনেরোশো টাকা। ইতিহাস ব্রেক হবে না কেন?
ও ওয়াও, চমৎকার ভাই।
আমি চ্যালেঞ্জ করলাম যে যারা যারা আমাকে দেখে ফলো করছে, হ্যাঁ এতে এতে কি হয়েছে, ক্রেতা সাধারণত কেনার জন্য খুব সুবিধা হয়েছে, পণ্যের দাম কমে গেছে, সবাই কিনতেছে, সবাই কিনতেছে, ওরা আমাকে ফলো করছে, সবাই ভিডিও করতেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এই জন্য আমি এমন করে কাজ করছি যে মধ্যপ্রাচ্যের মতো কত কমাইতে পারো মানুষ জিতুক।
হুম।
এই দেখেন ভাই বারিশ, নট সিকোয়েন্স, পাকিস্তানি বারিশ ফ্যাব্রিক্সের, not sequence ভাই, সিকোয়েন্স একটা জিনিস, বারিশ একটা জিনিস।
আচ্ছা, ওকে। হ্যাঁ। আচ্ছা, বারিশ। আচ্ছা আচ্ছা। ওকে।
এই বারিশের দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, দাম কত ছিল এগুলা?
হ্যাঁ পনেরোশো টাকা ভাই। এই দেখেন দাম কত, আটত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, প্র্যাকটিক্যাল সরি আটচল্লিশশো ছিল, আটচল্লিশশো ছিল, হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দেখি প্রায় ও আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা দাম ছিল, এখন মাত্র এই।
রমজান মাস বললাম ভাই, আমার আটটা কালার ভাই, সব দিয়ে নেই এখানে, আটটা কালার, আটটা কালার, ঠিক আছে ভাই, পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, এটা কয়টা কালার আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা। ওকে, এরপর এরপর
যা এই দেখেন, এই দেখেন মুস্কান কাতান, মুস্কান কাতান, কাতানের মধ্যে পার্থক্য আছে, দেখো কত খুব খুব সফট ভাই।
মুস্কান কাতান, মুস্কান কাতান।
এবার তো ঈদটার মধ্যে গরম পড়বে তো ভাই।
হ্যাঁ, মুস্কান কাতান।
মুস্কান কাতান খুব সুন্দর এমব্রয়ডারি করা, স্ন্যাপ বাটন দেওয়া ভাইয়া, খুব সুন্দর এমব্রয়ডারি করা, পনেরোশো টাকা, পনেরোশো, মুস্কান কাতান পনেরোশো ভাই।
হ্যাঁ, মুস্কান কাতান ভাই। হুম হুম পনেরোশো টাকা, মুস্কান কাতান পনেরোশো টাকা।
কি দিব ভাইয়া, এই দেখেন এই একটা আছে, এনডি কটন ভাইয়া, N D cotton, pure N D cotton slab, এই যে এই পনেরোশো, পনেরোশো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখি। হ্যাঁ, এনডি cotton. আচ্ছা, কত? কত? পনেরোশো।
এবার বলছি ইতিহাস ব্রেক করার মাল আগে দেখাইলাম, পরে দেখা অফারের মাল।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এই যে ভাইয়া Indian digital print four G, four G digital print পনেরোশো ভাই, পনেরোশো, পনেরোশো, কোনো কথা নাই, পনেরোশো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কত? পনেরোশো। ওকে, ওকে, পনেরোশো টাকা। আচ্ছা, আচ্ছা।
এই দেখেন ভাই, এই একটা ভাই, এই মালটা না, যাদের বাবা আছে শ্বশুর আছে গিফট করবেন, এর চেয়ে ফার্স্ট ক্লাস জিনিস হতেই পারে না ভাই।
হুম, হুম, হুম। তাই?
হ্যাঁ, পিওর কটন, খুব সুন্দর।
আচ্ছা।
এই দেখেন কাজের, কাজের ইরাটা দেখেন ভাইয়া, এই যে লাখনাও কাজ করা, কত সুন্দর কাজ, খুব সুন্দর কাজের।
পিওর কটন অনেক সুন্দর আসলে। লখনউ কাজ করা, হ্যাঁ। এর দাম কত ভাই?
পনেরোশো টাকা ভাই, ইতিহাস ব্রেক করা জিনিস।
পনেরোশো টাকা।
ওইটা ভাই, ভাই সরি সরি সরি, এটা এর প্রাইসটা দেখাই দেন যাতে বুঝতে পারে।
ওকে।
এই দেখেন ছাব্বিশশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা, কোনো কিছু নয়, অনেক প্রোডাক্ট।
পনেরোশো টাকা এখন। মানে অ- অনেক অনেক প্রোডাক্ট আছে এখানে। আচ্ছা, এরপর এবার শেরওয়ানি দেখাবেন ভাই?
এই দেখেন ভাই, একটু শেরওয়ানি দেখাবো, মানে শেরওয়ানি নেবে পাঞ্জাবি ভাই, এই দেখেন শেরওয়ানি নেবে পনেরোশো ভাই, পনেরো, কোনো ইয়া নাই, পনেরোশো।
মানে শেরওয়ানি টাইপের পাঞ্জাবি। আচ্ছা, এগুলো কি পনেরোশো দিয়ে দিবেন? বাহ, জোস।
আমি ইতিহাস ব্রেক করা যে মালগুলা দেখাইলাম ভাই সেটা দেখাইছি।
হ্যাঁ, জোস।
আর যে সেটা হলো ভাই দেখেন কত সুন্দর একটা কাবলি, কত সুন্দর একটা কাবলি, কাবলি সেট, not এটা পায়জামা সহকারে কাবলি সেট, যে কাবলি সেট পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিয়ে।
হ্যাঁ। কাবলি। ও ও ওয়াও ওয়াও ওয়াও। পায়জামা সহ? আচ্ছা। কত? পনেরোশো। কাবলি সেট পনেরোশো টাকা। যাক জোস।
কালার আছে, পাঁচশো টাকা কালার আছে ভাইয়া, ঠিক আছে, যে যার মতো করে পছন্দ মতো কিনতে পারবে বাবা।
আচ্ছা, আচ্ছা। হুম।
আর এবার হলো এই যে এক হাজার টাকার পাঞ্জাবিগুলো দেখাইছিলাম যে ভাই আপনাকে এর আগে ভিডিওতে, এই এক হাজার টাকার পাঞ্জাবি, জি হ্যাঁ, এই দেখেন Cotton, pure cotton, jacquard cotton যেটাকে বলা হয়, কারচুপি কাজ এক হাজার, এক হাজার, কোনো এখানে ধরলে এক হাজার, ধরলে এক হাজার, এই যে মাঙ্গালাম কাতান, হ্যাঁ কারচুপি কাজ করা এক হাজার, এক হাজার ভাই।
এবার, এবার হ্যাঁ, এবার কি ভাই? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এক হাজার, এক হাজার, এক হাজার, হ্যাঁ। হুম। cotton, হ্যাঁ। জ্যাকওয়ার্ড কটন, এটা কত ভাই? এক হাজার। আচ্ছা, ধরলে এক হাজার। আচ্ছা। হ্যাঁ, বাংলা মাতার এক হাজার। আচ্ছা, এটার প্রাইস কত ছিল?
এটার প্রাইস ছিল, এই যে প্রাইস ছিল ভাইজান, এই দেখেন এই সব উঠাই দিচ্ছি, অফার প্রাইস এক হাজার, ও উঠাই দিচ্ছি ভাই, সব উঠাই দিচ্ছি ভাইজান, না উঠালে তো উপায় নেই ভাই।
How how much? কত? ও আচ্ছা, এখানে ওগুলো প্রাইস উঠাই দিছেন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
অফার প্রাইস এক হাজার টাকা।
হুম।
দেখেন ভাই, একটা জিনিস দেখলে বোঝা যায় যে মালটা এক হাজার টাকা কি করে সম্ভব, কারচুপি কাজ করা, কাতান কাপড়, কত সুন্দর জিনিস, এক হাজার টাকা কিভাবে সম্ভব?
এক হাজার, এক হাজার। হুম, হুম।
সুইং চার্জ আর বলে কাজ, হাতের কাজ করতে গেলে এক হাজার টাকা লাগে, এক হাজার।
হুম, হুম। এই পাশে, এই পাশে দেখি ভাই। এই পাশে, এই পাশে যে এখান থেকে ইয়া, এই কালারটা দেখি একটু, যে এই কালার, হ্যাঁ, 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 হ্যাঁ।
এই পাশে কি এই এটা, এই দেখেন ভাই পিওর কটন কাপড়ের মধ্যে ভাইয়া এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এটা কত? এক হাজার। সুন্দর পাঞ্জাবি। এই যে এই পাশে ব্ল্যাক আছে, বিভিন্ন ধরনের কালার আছে।
আর ভাই এই দেখেন ইন্ডিয়ান নিপ কটনের মধ্যে ভাইয়া বুটিক্স স্টাইলের কাপড়টা এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ। হুম। এটা, এটা কি এক হাজার? ওকে, এই পাশে, এই পাশে
এটা কিন্তু ভাই রেট ছিল একত্রিশশো টাকায়, দেখা যায় একত্রিশশো টাকা রেট ছিল, একত্রিশশো রেট ছিল ভাই।
একত্রিশশো টাকা রেট ছিল।
এই পাশে আপনাকে দেখাবো এবার গর্জিয়াস পাঞ্জাবি, হ্যাঁ গর্জিয়াস, এই দেখেন কাতান এক হাজার টাকা, এই দেখেন এক হাজার টাকা ভাই, এইগুলো সব এক হাজার টাকা ভাই জান।
আচ্ছা। হ্যাঁ, গর্জিয়াস, এটা এক হাজার। গর্জিয়াস তো সুন্দর পাঞ্জাবি। কেমনে? ওয়াও, ওয়াও, এক হাজার।
আপনি যা দেখবেন এখান থেকে ভাই, এই দেখেন আমি লাগাই রাখছি একটা প্র্যাকটিক্যাল, অস্বীকার করার মতো কিছু না ভাইয়া।
আচ্ছা, এক হাজার।
এক হাজার টাকা ভাইয়া, এক হাজার, এক হাজার টাকা।
হুম, হুম। এইটা এক হাজার।
এই হাতে কাজ করা, সুই সুতা কাজ করা, এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে ভাইজান।
ওকে, হাতে কাজ করা, হ্যাঁ, এটা এক হাজার টাকা। আচ্ছা, ওকে।
কোনো মানে ধরবেন এখানে এই লাইনে যা ধরবেন এক হাজার, এক হাজার।
হুম। আচ্ছা, এই পাশে Joy silk, এটা, এইটা এক হাজার।
Joy silk, Joy silk, Joy silk এক হাজার, কোনো ইয়া না ভাই, এক হাজার, জয় হাজার।
ওকে, জয় সিল্ক এক হাজার।
এই যে ভাই, এই দেখেন তসর, অরিজিনাল ইন্ডিয়ান তসর সুলতানের, ঠিক আছে।
আচ্ছা, তারপর আচ্ছা, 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 এটা, এইটা এক হাজার দিয়ে দিচ্ছেন, এক হাজার।
এই তসরের পাগল কিন্তু অনেক ভাই, এক হাজার টাকা, এক হাজার টাকা ভাইজান, এক হাজার টাকা। হ্যাঁ মানে ধরবেন এই যে বা এই পেপার কাতান, পেপার কাতান ভাই, এটার ভাই ভক্ত অনেক ভাই।
হ্যাঁ, পেপার কাতান। হুম।
এই মালটা এর আগেও আপনি ভিডিওতে দেখাইছি, প্রচুর চলছে, কারণ কি গরমের জন্য ভাইয়া, গরমের জন্য প্রচুর নিছে ভাইয়া।
হুম, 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 হুম। হুম।
গরমে একটু গর্জিয়াস হয়, আরামদায়ক জিনিস, ঠিক আছে।
এ- এটা কত ভাই?
কোনটা ভাইয়া?
ওইটা, ওই যে ওইটা এক হাজার।
এক হাজার।
ও আচ্ছা এক হাজার।
এখানে এখানে যা আল্লাহর রহমতে আপনার ভিডিওর মাধ্যমে অনেকে আসছে, আবার আসবে ইনশাআল্লাহ।
হুম। হুম, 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 হুম।
এই যে এক হাজার টাকার পাঞ্জাবি কাতান, ঠিক আছে ভাই।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ওকে। হ্যাঁ।
এবার আপনাকে দেখো ঐতিহাসিক ভাই, ঐতিহাসিক জিনিস ভাই, এই যে ঐতিহাসিক পাঁচশো টাকা ভাই, পাঁচশো পিওর কটন।
হ্যাঁ, ঐতিহাসিক কি ভাই? পাঁচশো। কোনটা?
এই যে এই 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 র্যাকেট যা আছে ভাই, এই র্যাকেট যা আছে পাঁচশো, এই র্যাকেট যা আছে পাঁচশো ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পাঁচশো। আচ্ছা পাঁচশো, পাঁচশো।
দেখেন আপনি ভাই, এই দেখেন একটু, এই দেখেন পাঁচশো, এই দেখেন পাঁচশো ভাই।
আচ্ছা এখান থেকে পাঁচশো। আচ্ছা, আচ্ছা পাঁচশো।
এই দেখেন এই ভাই পেন্সিল কটন পাঁচশো টাকা, আট হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা।
হ্যাঁ, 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 পাঁচশো। পেন্সিল কটন ভাই এইটা পাঁচশো টাকা।
এই দেখান একটু পাঁচশো টাকা, জি পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা।
ওই ওই দেখেন উনিশশো টাকার পাঞ্জাবি পাঁচশো টাকা, হ্যাঁ ওকে পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
এটা পাঁচশো টাকা। ওকে। হ্যাঁ, দেখি, দেখি।
এই দেখেন ভাই, এই দেখেন পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
পাঁচশো।
এই দেখেন ভাই, এই দেখেন পাঁচশো টাকা।
ওরে ভাই, পাঞ্জাবি দেখলে পরে মাথা নষ্ট।
কালার কালার দেখলে মাথা নষ্ট ভাই, কালার দেখলে মাথা নষ্ট।
এক্সাক্টলি।
এই দেখেন ভাই slub cotton, Indian slub cotton পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, হ্যাঁ, সেলিম ভাই মানে এমনি আপনার মতো এত সুন্দর কেউ দেখায় না ভাই, সত্যি।
ভাই ভাই দেখাক বেলা আমি চাইতেছি আমার কাস্টমার আসবে, দেখবে, আমার এখানে আসবে, দেখবে, বসবে, রিল্যাক্সে কেনাকাটা করবে ভাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
রমজানে মার্কেটে যায় ভাই অস্থির হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে যায়, কিন্তু ভাই আমাদের এখানে না রিল্যাক্সে কেনাকাটা করতে পারবে ভাই।
হুম, হুম।
পাঁচশো টাকা ভাই কি দিবে?
পাঁচ ও ওরে।
এই পাঁচশো টাকা পাঞ্জাবি কিনবেন, দৌড়াদৌড়ি করবেন, মানে হয়রান হবেন, মাথা ঘুরে পড়ে যাবে আর কি। আসেন বসেন, রিল্যাক্সে কেনাকাটা করেন, রিল্যাক্সে।
হুম, হুম, হুম।
এই যে পাঁচশো টাকা ভাই, এর চেয়ে কি দিবে পাঁচশো টাকা ভাই? কি দিবে পাঁচশো টাকায় বলেন ভাই? এই বর্তমান জামানায় কি দিবে পাঁচশো টাকায় বলেন?
এক্সাক্টলি।
আমরা তারপরে সেলাইয়ের দামও রাখতেছি না ভাই, সেলাইয়ের একটা পাঞ্জাবি সেলাই বুঝি ভাই পাঁচশো টাকা নেয় ভাই।
এই যে। আচ্ছা। এক্সাক্টলি।
তাহলে ভাই আমি এমব্রয়ডারি, এই দেখেন ভাই, এই একটা পাঞ্জাবি ভাই পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা কি দিব ভাই বলেন আমরা?
আচ্ছা, আচ্ছা। পাঁচশো। ও নাইস, এটা পাঞ্জাবি।
এই দেখেন, এই যে এই দেখেন ইন্ডিয়ান একটা প্রিন্ট ভাই, কটন ডিজিটাল প্রিন্ট, পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
ওয়াও। হ্যাঁ, নাইস। পাঁচশো। ওকে, দেখেন।
শুধু ভাই আসবেন, দেখবেন, নিবেন পাঁচশো টাকা, আর
আচ্ছা, এত আসলে এত পাঞ্জাবি একসাথে দেখানো পসিবল না।
পসিবল না ভাই।
আমি জাস্ট দেখাইলাম, আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন।
এর মাঝখানে একটা কথা বলি ভাই, আটশো পঞ্চাশ তো আছে ভাই, আটশো পঞ্চাশ তো এর আগে, এই যে আটশো পঞ্চাশ ভাই, এই দেখেন, এই আটশো পঞ্চাশ টাকা ভাই।
এরপর হচ্ছে আটশো পঞ্চাশ ভাই, কয়েকটা দেখাই দেন। আটশো পঞ্চাশ এখানে কি- কোনটা কোনটা আছে?
এর মধ্যে ভাই কারচুপি কাজ করা, এই কারচুপি কাজ করা, এই দেখেন ভাই কাপড়টা দেখে ফ্যাব্রিকটা দেখেন ভাই,
হুম। হ্যাঁ, কারচুপি কাজ করা। হুম, ওকে, ওকে, এটা, এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা ভাই। এর আগে আপনার ভিডিওতে দেখাইছে এই মালটা একশো পিসের মতো বিক্রি হয়েছে ভাই, আটশো পঞ্চাশ একশো পিসে বিক্রি হয়েছে ভাই, হ্যাঁ আটশো টাকা ভাই।
আটশো পঞ্চাশ। হ্যাঁ, একশো পিসের মধ্যে আটশো টাকা।
এই যে বলছিলাম ওই কথাটাও, সেটা হচ্ছে যে এই কারচুপিটা করতে ভাই পনেরোশো টাকা খরচ হয়।
হ্যাঁ, এটা আচ্ছা,
হ্যাঁ কারচুপি পনেরোশো ভাই। মালটা ছেড়ে দিতেছি, আমাদের অনার বলছে এবার যাতে মানুষ কিনতে পারে আমি সেই কাজ করবো, ইতিহাস ব্রেক করে দেন আপনারা, হ্যাঁ ইতিহাস ব্রেক করে দিবেন যেন মানুষ কিনতে পারে ভাইয়া।
ওকে, হ্যাঁ। হুম, হুম। আসলে ভাই পুরো ইতিহাস ব্রেক প্রাইস আজকে, মানে আজকে পাঞ্জাবি যে প্রাইস হয়েছে পুরো ইতিহাস ব্রেক হয়ে গেছে গা।
এক ভদ্রলোক এই মালটা সত্তর পিস নিছে, প্লেন পিওর কটন দিয়ে, একেবারে যারা ভাই এখন অনেক ইয়াং জেনারেশন প্লেন পাঞ্জাবি চাই ভাই, পা এই আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ।
এইটা কিন্তু ভাই ভালো একটা পাঞ্জাবি ভাই, যেটাই বলুক না কেন। হ্যাঁ, এটা কত দাম? আটশো পঞ্চাশ।
এই ভাই কত ছিল ভাই?
আচ্ছা, ছিল হচ্ছে একুশশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসের আমাদের দোকান রমজান মাসে শুধু অফার দিছে ভাই আমাদের কোম্পানি রমজান মাসে।
রমজান, ওকে।
হ্যাঁ ওই ওই ইয়াতে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ফলো করতেছে উনি, যে রমজান আসবে আমি প্রোডাক্টের দাম কমাই দিব, প্রতিযোগিতা লাগাবো, আমার আমাকে দেখে আরো দশজনে করুক, জনগণ কিনতে পারবে, জনগণ কিনতে পারবে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম। হুম, হুম।
এই দেখেন ভাইয়া জুট কটন, জুট কটন ভাই একটু প্লিজ দেখেন মালটা প্রাইস কত ছিল ভাই?
হুম। এইটা কিন্তু আসলে মানে ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই এই যে জুট কটন, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো কি দিব ভাই বলেন?
ওকে, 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 ওকে।
তবে ভাই আপনার মাধ্যমে কথা বলি ভাই, এই রমজানের পরপরই আমাদের দেশে একটা বিয়ের ইয়ে চলবে, বিয়ের সিজন চলে আসবে, আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের দোকানে আসেন, কিছু শেরওয়ানি দেখবেন, কিছু শেরওয়ানি দেখবেন, আজকাল দেখবেন নতুন নতুন সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে।
হ্যাঁ বলেন ভাই, বলেন, বলেন। হ্যাঁ। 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 হুম, হুম, হুম।
আর এইগুলো দেখতেছেন না ভাই, হট কেক, হট কেক, এই এই দেখা অবশ্যই হট কেক ভাই।
হ্যাঁ, এগুলো হট কেক, এগুলো দেখাই দেই, দেখাই দেই ভাই একটু। হুম।
ওই এর আগে বলছিলাম আমার এই জিনিসটা আমাদের দেশের খুব নামি দামি ব্র্যান্ড আছে, নামটা বললাম না, তাদের আদলে মালগুলো করা, তাদের মতো বাটন করা, তাদের মতো কাজ করা, ফ্যাব্রিক্স তাদের মতো দেওয়া, চেষ্টা করছে তাদের মতো আনার জন্য, বাট তাদের আমি আমার ব্র্যান্ডিং করছি ভাই, তাদের ব্র্যান্ডিং আমি করবো না।
হুম। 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 হুম, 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 হুম।
এই এই দেখেন কাপড়টা পিওর কটন ভাই, এই গরমে এই কটনটা পরবেন।
হুম, হুম, হুম।
এই দেখেন কাজটা একটু দেখান ভাই, সুন্দর করে কাজটা দেখান আমাদের কাজটা, কট স্টাইলে কাজ করে, কট জড়িয়ে দিয়ে কাজগুলো করে ভাই।
সুন্দর কাজ। এ- এ- এটা এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো প্রাইসগুলো একটু বেশি, আমি আপনাদের মাধ্যমে কিছু ডিসকাউন্ট করে দেবো ভাই। এগুলো হট কেক ভাই, এই দেখেন প্রাইসটা হলো সাতত্রিশশো টাকা।
হুম। সাঁইত্রিশশো, সাতত্রিশশো টাকা।
জি, এইগুলো টেন পার্সেন্ট করলে তো এনাফ ভাই, কি বেশি করে আপনি এর আগেও কিন্তু কইছেন বেশি।
এগুলো কত ডিসকাউন্ট করবেন? টেন না, একটু বেশি, কিছু বেশি করতে হবে। না, একটু বেশি করেন না ভাই, পনেরো বা বিশ পার্সেন্ট করেন।
আচ্ছা যান, পনেরো দিলাম যান,
পনেরো না, না ভাই, না, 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 বিশ, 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 বিশ করেন, বিশ করেন, বিশ।
পনেরো পনেরো ভাই, পনেরো ভাই, বিশ বিশ ইনশাল্লাহ যান বিশ। এই গতবারের মতো বিশ দিয়ে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা বিশ।
আপনি শুধু মালগুলো দেখেন, এই যে ভাই, এই দেখেন কাপড় শুধু দেখাই ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই এই মুস্কান কটন, এই লখনৌ কটন,
এগুলো কত করে? ও যে প্রাইস ওখান থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
যে প্রাইস থাকবে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন ভাইয়া জি
আচ্ছা এই দেখেন আরো আছে, আরো আছে এই পাশে আর, ও এটা তো ভালো লাগছে ভাই, অস্থির।
ভাই, অনেক অস্থির, মানে পুরো ওই যে বললাম না একটা ব্র্যান্ডকে আমরা একটু ফলো করছি, হ্যাঁ কেউ কাউকে না ফলো করে, এটা তার আদলে করা, ঠিক আছে ভাইজান।
ওকে, ওকে, এই যে। হুম, হুম। আচ্ছা, আর এই পাশে শেরওয়ানি।
এই শেরওয়ানি এই আপনার ভাইয়া, সেটা হচ্ছে রমজান এ পর পরে একটা বিয়ের একটা ইয়ে থাকে ভাই, এটা আসকান।
আচ্ছা। হুম, এটা হচ্ছে আসকান।
এই আসকানগুলো আমাদেরকে আসবেন, দেখবেন, দেখে পরে আমরা ডিসকাউন্ট তো অবশ্যই করব।
আচ্ছা। হুম।
আপনার কথা যদি বলে ভিডিও দেখে আসছি ডিসকাউন্ট করবো যতটুকু সম্ভব।
হুম। আচ্ছা, আমি এই যে আরেকটা আসকান দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, এটা অফ হোয়াইটের মধ্যে, এটা মেরুনের মধ্যে ভাইজান, যে যে এই যে বারিশের মধ্যে ভাইয়া অফ হোয়াইট সিকোয়েন্স দিয়ে ফুল সিকোয়েন্স।
মেরুনের মধ্যে আসকান, অফ বারিশের মধ্যে সিকোয়েন্স দিয়ে আসকান, ভেলভেটের মধ্যে আসকান, হোয়াইটের মধ্যে আসকান, বারিশের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে একদম লাক্সারিয়াস একটা ফ্যাব্রিক্স দিয়ে, এটাও একটা আসকান, এটাও সুন্দর।
হ্যাঁ, এটা হলো বেলভেটের মধ্যে, বেলভেটের ফুল সিকোয়েন্স অল ওভার কাজ করা, জি বারিশের মধ্যে, জি হ্যাঁ, লাক্সারিয়াস ফ্যাব্রিক্স, জি জি,
আর এটাও একটা আসকান। ও আসকান তো হিউজ কালেকশন আছে ভাই আপনার কাছে।
হিউজ কালেকশন। এটা আজকালের মধ্যে, এটা ভাই দামান ভাই, এটা মধ্যে কোটিটা অ্যাডজাস্ট করা দামান, এখানে এখানে কারচুপি কাজ করে দেওয়া আছে, বাটনগুলো কারচুপি কাজ, দামান।
হুম। ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, দামান। হ্যাঁ।
এইটা হলো শেরওয়ানি, চলছে চলবেই, হ্যাঁ চলছে চলে শেরওয়ানি
শেরওয়ানি চলছে, চলবে। আচ্ছা, এবার, এবার কিছু ভাই আরো কিছু প্রিমিয়াম পাঞ্জাবি দেখবো, আছে নাকি?
প্রিমিয়াম। এটা ভাই প্রিমিয়াম দেখতে চাইলে ভাই আজকে যেগুলো আপনাকে দেখাবো এগুলো ভাই একেবারে মার্কেটে যদি কিনতে হয় আমার কাছ থেকে বিকল্প কোনো রাস্তা নাই, একটু কিনতে হবে।
আরো প্রিমিয়াম দেখতে চাই। হ্যাঁ, বক্স মানে আপনার কাছ থেকে কিনতে হবে।
এই প্রোডাক্ট দেখেন, একটু লুকিংগুলো দেখায় দেন জিনিসগুলো ভাই।
হুম, দেখান।
হ্যাঁ, এটার ভিতরে ভাই দুইটা কালার আসছে।
আচ্ছা।
এটা হলো গতকালকে রাত্রে ভাই মালগুলো আমার এখানে আসছে, একেবারে যে নিবেন ওয়ান ওয়ান বক্স করে গিফট বক্স করে দেওয়া হবে।
এক আচ্ছা। এগুলোর প্রাইস কি বলবেন না বলবেন না?
হ্যাঁ, এগুলা প্রাইসগুলো গায়ে রেট দেওয়া আছে, যারা আসবে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করবো ভাই।
হুম, হুম,
এই পাঞ্জাবিটা এই পাঞ্জাবিটা একটু খুলে দেখাই ভাই, এটা কি আমি তো বলছি ভাই হট কেক, হট কেক কিনা শুধু একটু দেখাই দিই আপনাকে আমি, ঠিক আছে ভাই?
হুম। খুলে দেখেন। আচ্ছা, একটু খুলে দেখেন।
হট কেক কিনা, আপনারা তো ভাই অনেক বড় বড় মানে মানুষ যায়, বসুন্ধরা যায়, যমুনা যায়, যা টাকাগুলো দিয়ে আসে ভাই, আর একটা ব্যাগ নিয়ে আসে, একটা বক্স নিয়ে আসে ভাই।
হুম।
এই পাঞ্জাবিটা কি নাই আমাকে বলেন ভাই,
এই পাঞ্জাবি তো একদম পুরো অস্থির লেভেলের পাঞ্জাবি।
অল ওভার কাজ করা, জাদ্রসি কাজ করা, ঠিক আছে ভাই।
অল ওভার কাজ করা, অল ওভার ভাই অস্থির লাগতেছে।
ইভেন ইভেন আপনাকে দেখাই ভাই সোহাগ ভাই, আপনি দেখেন ফ্যাব্রিকটা ধরেন এই গরমে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলো ভাই, মনে হবে না ভাই গরম।
হ্যাঁ। ভাই একদমই সফট এবং অনেক পাতলা।
দেখছেন ভাই, এই যে দেখছেন দেখছেন ভাই, এই দেখেন
ভালো, সুন্দর পাঞ্জাবি, সুন্দর পাঞ্জাবি।
কালার হবে তিনটা, ঠিক আছে।
হুম।
দেখা মানে এই মালগুলো আমাদের একেবারে ভাই, এগুলো প্রাইস দেওয়া আছে আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা।
এটার প্রাইস? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি কিছু কম রাখবো ভাইজান। এই দেখেন পাকিস্তানি, পাকিস্তানি ব্রাশ, এই দেখছেন ভাই দুইটা কালার ভাই।
ওকে, ওকে, আ আচ্ছা হ্যাঁ। ও ভাই এটা তো জোস লাগতেছে ভাই।
এগুলো হলো, হ্যাঁ এগুলো হলো ভাই ওয়ান ওয়ান বক্সের মালগুলো আসছে ভাই।
জোস লাগতেছে। আচ্ছা।
এই দেখেন গ্লোসি কাপড়টা খুব সফট কাপড় ভাই, এটা আমি দেখাই দিই মালটা ভাই।
হুম।
আমার আমার খুব প্রিয় মাল এই মালটা ভাই, আমার খুব প্রিয় মাল, যেমন কাজ তেমন কাপড়, ঠিক আছে ভাই।
হুম, হুম, হুম।
এটা না দেখাইলে হইব না ভাই। আমার শুক্রবার দিন এক ভদ্রলোক স্যাম্পল এসে দেখে অর্ডার দিয়ে গেছে মালটা ভাই, একটু দেখেন কি নাই মালটার মধ্যে ভাই, দেখেন তো যেমন কাপড় ভাই, একটু দেখান।
হুম। হুম, হুম। হুম, হ্যাঁ। চমৎকার। পাঞ্জাবি সুন্দর লাগছে।
কাজ খুব সিম্পল এবং ইউনিক। একটু দয়া করে আপনার নিজে প্র্যাকটিক্যাল দেখেন কাপড়টা, দেখেন অনেক স্বপ্ন ভাই, দেখেন তো ভাই, একটু দেখেন আমাকে দেখেন
কাপড়ের সফট, অনেক সফট, পাতলা। হুম। চমৎকার। এগুলো কত করে ভাই?
ভাই। এগুলো প্রাইস দেওয়া আছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট হবে, অবশ্যই হবে।
বিয়াল্লিশশো পঞ্চাশ, এখান থেকে ডিসকাউন্ট হবে। আচ্ছা, এই আরেকটা, ওইটা, এই কাজটা সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর কাজ।
এই যে আপ এটা অনেক সুন্দর ভাই। এখানে বললাম তো হট কেক নাম দিচ্ছি এই কারণে ভাই, হট কেক, এগুলো হট কেক ভাই।
হুম, আচ্ছা, এই পাঞ্জাবি সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে ভাই।
এই দেখেন, হ্যাঁ এটা এটা হলো পাঁচটা কালার ভাই এটার মধ্যে, ঠিক আছে।
পাঁচটা কালার।
হ্যাঁ, আর এরপর হলো ভাই র সিল্ক, ইয়াং জেনারেশন ব্ল্যাকের পাগল যারা, ব্ল্যাকের যারা পাগল ভাই, দুইটা কালার আসছে ভাই, দুইটা কালার আসছে, খুব সুন্দর, একেবারে আনকমন একটা প্রোডাক্ট ভাই, এগুলো আনকমন
আচ্ছা, এরপর একদম পুরো ব্ল্যাক, হ্যাঁ। হুম, হুম, হুম। আচ্ছা, তো ভাই যারা সরাসরি আপনার শপে আসছে, কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসে বলে দেন।
ভাই। অ্যাড্রেসটা হলো বেনারসি পল্লী, এ ব্লক, এক নম্বর লাইন, মাহাদিজন দোতলায়, এ ব্লক, বেনারসি পল্লী, মিরপুর দশ নম্বর, হ্যাঁ
হুম। হুম। ওকে। আচ্ছা, বেনারসি পল্লী এ ব্লক, আহ, মাহাদি জোন দোতলায়, ঠিক আছে।
দোতলায়, এ ব্লক এক নম্বর লাইন ভাই, এটা বলতে হবে, এ ব্লকের এক নম্বর লাইন, মাহাদিজন,
ওকে, এ ব্লকের এক নম্বর লাইন মাহাদি জোন, ঠিক আছে।
মাহাদিজন বেনারসি পল্লীতে।
বেনারসি পল্লী। আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।